এবছরের A C S national Medicup winner Abida.
কোনো কিছুই অসম্ভব নয়। আমিও হব ডাক্তার।
এই সাদা অ্যাপ্রন অথবা স্টেথোস্কোপ কিংবা কোনো রোগাক্রান্ত মানুষের একান্ত বিপদের মুহূর্তে ভরসার নাম হয়ে পাশে থাকা, এরই নাম তো চিকিৎসক। আর এটাই তো তোমার স্বপ্ন, তোমার পরিবারের স্বপ্ন। আমার ছোট্ট ভাই আপুটা, তুমি কি এই স্বপ্নটা শুধু দেখেই যেতে চাও, নাকি সেটা পূরণ করার জন্য জোর কদমে সামনে এগিয়ে যেতে চাও? যদি চাও তাহলে আমরা তোমাদের জন্য আয়োজন করছি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় medical national championship A C S Medicup twenty five.
H S C চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা পরীক্ষা অংশ নিতে পারবে। চব্বিশ ব্যাচের জন্য তিন মার্ক কাটা হবে। সারা দেশ জুড়ে এগারোটি শহরে বিশাল প্রতিযোগিতা। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, বগুড়া। সাতই মার্চ দুই হাজার পঁচিশ মতিঝিল, ফার্মগেট, উত্তরা, মিরপুর, কুষ্টিয়া, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী। আমরা আসছি তোমার শহরে, তুমি প্রস্তুত তো?
পার্টিসিপেট করলে থাকছে তোমাদের জন্য নিশ্চিত পুরস্কার। প্রত্যেক পার্টিসিপেন্টের জন্য থাকছে আমাদের পক্ষ থেকে পার্টিসিপেশন প্রাইজ হিসেবে সার্টিফিকেট। টপ টোয়েন্টি ওদের জন্য থাকছে আমাদের মেডিকেল কোর্সে ভর্তির জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট। টপ টেন তাদের জন্য থাকছে special gift. The most exciting one, top three, তারা পাচ্ছে প্রাইজ মানি এবং ঢাকায় ন্যাশনাল রাউন্ডে কম্পিটিশন করার সুযোগ। এখন বাকিটা তোমার উপরে, তুমি কি শুধু পার্টিসিপেট করতে আসছো নাকি উইনার হতে আসছো?
ডিভিশনাল রাউন্ডের পরে আমরা আয়োজন করব ন্যাশনাল রাউন্ড। প্রত্যেক ডিভিশনের সেরা মেধাবীদেরকে এক মঞ্চে নিয়ে এসে হবে ন্যাশনাল রাউন্ড, যেই রাউন্ডটা আমরা তোমাদের সবার জন্য চেষ্টা করব জাতীয়ভাবে সম্প্রচার করার।
ন্যাশনাল রাউন্ডে আমরা আয়োজন করতে যাচ্ছি কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল। এখানে থাকছে inter divisional competition, rapid fire round and buzzer round.
আর এত কিছুর মাধ্যমে আমরা পেতে যাচ্ছি এবারের A C S national Medicup champion.
কে হবে সেই ন্যাশনাল চ্যাম্পিয়ন? তুমি? তাইলে এখনো ভিডিও দেখতেছো কেন? এখনই পড়তে বসো।